ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো। প্রিয় তোমার মালা গাতি, প্রিয় তোমার মালা গাতি, বাউলেরই মনটা রে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
হুন্না হুন্না আলাদা।
ধুরু, তুই আসলে পাগল হয়েছে।
কইন।
আমরা যে ভিডিওগুলো দিচ্ছি, অবশ্যই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমরা অনেক কষ্ট করে ভিডিও করতেছি, অবশ্যই আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন। সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা অবশ্যই একটু একটু করে কমেন্ট করে জানিয়ে দিলে আমরা অনেক খুশি হব। অবশ্যই ভিডিওগুলো যদি তোমাদের আরো অন্য ধরনের ভিডিও দেওয়ার মনে করো যে তোমরা ভালো লাগে, দেখে মজা পাও, অবশ্যই যদি তোমরা একটু কমেন্ট করো, কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও, অবশ্যই আমরা ওই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভালো ধরনের কোনো কিছু অবশ্যই তোমরা যদি কমেন্ট না করো তো আমরা আর কিছু বলতে পারতেছি না, কথাও বলতে পারতেছি না। অবশ্যই কমেন্ট টমেন্ট করলে আমাদের একটু ভালো লাগে, কথা বলতে সহজ হয়। মানে কে কোথা থেকে লাইভগুলো করতে দেখতেছো অবশ্যই, তাহলে আমাদের জন্য একটু সুবিধা হয় একটু কথা কথা বলতে।
20 জন।
আমাদের লাইভে অনেকে জড়িত হয়েছে কিন্তু কেউ কমেন্ট করতেছো না। সোনামণিরা অবশ্যই একটু একটু করে কমেন্ট করে দাও। 20 জনে যদি একটা একটা করে কমেন্ট করো, তারপরেও তো আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাই দিলে আমরা অনেক অনেক খুশি হই। তোমাদের জন্য কি করতে পারি আমরা অবশ্যই যদি মনে করো আমরা তো কণ্ঠশিল্পী না, যদি মনে করো গানগুলো একটু করে ভালো লেগে থাকে তাহলে হালকা একটু করে একটা কমেন্ট করে দিও, অবশ্যই মনটা ভালো লাগবে। সখী গো আমার মন ভালো না, মনটা কিন্তু ভালো হয়ে যায় একটা কমেন্ট করলেই, মনে হয় যে খুশিতে নাচতে ইচ্ছা করে। সোনামণিরা, দর্শকরা সবাই একটু করে ছোট্ট করে একটু করে একটা কমেন্ট করে দাও, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা আমাদের ভিডিওগুলো কেমন দিচ্ছে। অবশ্যই যদি একটু ভালো লাগে থাকে।
আমাদের সাথে অনেকজন অনেকেই জড়িত হয়েছে, কিন্তু কেউ কমেন্ট টমেন্ট করছিল না, কিন্তু একজন একটা ভাই কমেন্ট করছে, অনেক অনেক ধন্যবাদ তারে কমেন্ট করার জন্য। দুইজন আমাদের সাথে পাশে আছে, দুইজন আমাদেরকে কমেন্ট টমেন্ট করছে, অবশ্যই অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে কমেন্ট করার জন্য। কিন্তু অবশ্যই কমেন্ট করছেন, কোথা থেকে কমেন্ট করছেন, কোথায় বাড়ি, ঠিকানা অবশ্যই একটু জানাই দিলে খুশি হব।
হ্যাঁ, আমাদের লাইভে অনেকে জড়িত হয়েছে, অনেক অনেক খুশি হলাম আমাদের পাশে থাকার জন্য, অনেক অনেক ধন্যবাদ। এই কে কোথা থেকে অবশ্যই কমেন্ট টমেন্ট করছো, অবশ্যই যদি একটু কষ্ট করে পরিচয়গুলো দিতে অবশ্যই আমরা অনেক অনেক খুশি হতাম। অবশ্যই আমাদের ভিডিওর সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। কি ধরনের তোমাদের ভিডিও পছন্দ, অবশ্যই আমরা ওই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই আমাদের পাশে অনেক অনেক ধন্যবাদ।
ইউটিউবে।
অবশ্যই আমাদেরকে সময় দেওয়ার জন্য অনেক অনেক খুশি হলাম। অবশ্যই আমাদের ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখবা, অবশ্যই বাবির ভিডিওগুলো, পানি ভিডিওগুলো। অবশ্যই চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবা। অবশ্যই আমার চ্যানেলটিকে বারে বারে দেখবা, আমাদের ভিডিওগুলো দেখবা, অনেক অনেক খুশি হবো। আমাদের পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের পাশে থাকিয়ে অবশ্যই কমেন্ট টমেন্ট করার জন্য অনেক অনেক খুশি হলাম। অবশ্যই তোমরা কোথা থেকে